আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। আল্লাহ আমি যা আলোচনা করলাম কবুল ফরমাও, আমি খনেওয়ালা শুননেওয়ালা তামাম রে আমল করবার তৌফিক দেও। আল্লাহ এই মাদ্রাসা খান তারে কবুল ফরমাও, আল্লাহ ছাত্রগুণ তারে কবুল ফরমাও, যত মানুষে জাগির খাওয়াইতরা আল্লাহ এরা রিজেকর দরওয়াজারে খুলি দেও। আয় আল্লাহ মাদ্রাসার বদৌলতে এলাকার মধ্যে রহমত বরকত নুজুল ফরমা, খাস করে পর্দা নিশিনি মা বইন হলরে মাফ দেও। আয় আল্লাহ এই মহফিলে যত হাত বাড়াইছেন তামাম রে মাফ দেও, আমরা তামাম মর্দে গান হলরে মাফ করে দেও ইয়া আল্লাহ। আয় আল্লাহ মাদ্রাসা খান প্রতিষ্ঠিত হইতে যত মেহনত করছেন আর বর্তমানে মহফিল আয়োজন করতে যত মেহনত করছেন আল্লাহ তামামর জিন্দগিরে আপনি উজালা করি দেও ইয়া আল্লাহ। আল্লাহ আমি যে বাড়িত খাওয়া পিয়া করলাম মেহমানদারি করছেন আপনার বন্দার রুজি রোজগারের মধ্যে বরকত দান করি দেও ইয়া আল্লাহ। আয় আল্লাহ ইয়া রহমান রাহিমিন আল্লাহ এই মাদ্রাসা যত ছাত্র ফড়িতরাই তার জিন্দগির উজালা ফরমাও, যারা মেসা বকলে ফড়াইতরা মেহনত করডা তাদের দরজারে বুলন্দ ফরমাও, গুরবতী হালত রে দূর করি দেও ইয়া আল্লাহ। হায় আল্লাহ আপনি এমন এক জাত মানুষে হাসাইতে পারো, কান্দাইতে পারো, ইজ্জত দিতে পারো, বেইজ্জত করতে পারো ইয়া আল্লাহ। আল্লাহ বাদশাহ বানাইতে পারো, ফকিরও বানাইতে পারো ইয়া আল্লাহ। আওলাদ দিতেও পারো, আওলাদ না দিও আপনি মানুষ রাখতে পারো রে ভাই ইয়া আল্লাহ। রব্বুল আলামিন ওয়া রহমান রাহিমিন আল্লাহ লাখ কোটি শুকরিয়া আমরা মুসলমানের কুলে জন্ম দিছ ইয়া আল্লাহ, কিন্তু আল্লাহ আমরা বড় নিমক খারাপি জীবনে করছি আপনার লাগি রে ভাই ইয়া আল্লাহ। আল্লাহ আমরা জিন্দগি জানিয়া অজানিয়া বহুত গুনাহ করছি আল্লাহ, আমরা জিন্দগির তামাম কসুরাত রে মাফ করি দেও আল্লাহ। আমরা বাকি জিন্দগি আপনার খাস গোলামি করবার তৌফিক দেও। বিশেষ করে আল্লাহ আমরা যারা হাত বাড়াইছি আল্লাহ আমাদের মাইয়ার বাবারে মাফ করি দেও। আয় আল্লাহ আমাদের কবরবাসী মাই বাবার কবরের গাড়ার জান্নাতের বাগ বানাইয়া দেও ইয়া আল্লাহ। যাদের মাই বাবা জীবিত আছেন হায়াত দারাজ ফরমাও, যাদের আওলাদ নেই আওলাদ দি মালামাল ফরমাও, যাদের আওলাদ দান করছো মা বাবার জন্য সদকায়ে জারিয়া বানাইয়া দাও। আয় আল্লাহ যারা বিমারি হল তামামর বিমার দে শিফা এনায়ত ফরমাও ইয়া আল্লাহ। যারা স্কুল কলেজ মাদ্রাসা ফরিত্রা তরক এনায়ত ফরমাও, যারা আল্লাহ বাইরা গেছেন রুজির তালাশে আল্লাহ ইতা বাইয়ান্তরে বিদেশ বাড়ি আপনি হেফাজতে রাখিও। যারা বেকার রুজি নাই রুজির সন্ধান মিলাইয়া দাও, যারা চাকরির অপেক্ষা তাদের চাকরির সন্ধান মিলাইয়া দাও ইয়া আল্লাহ। রব্বুল আলামিন ওয়া রহমান রাহিমিন আল্লাহ এই মহল্লার তামাম নয়া পুরানা মুর্দেগান নকলরে মাফ করি দেও, জিন্দেগান নকলরে নেক আমল বখশি দেও, মসজিদের যে জমাত দিয়া আবাদ করি দেও, মহল্লার মধ্যে শান্তি দান ফরমাও।
আল্লাহ, আমি যে ভাইর বাড়ি খাওয়া পিয়া করলাম, আপনার ভাই বন্দায়, আল্লাহ আমার ভাই আপনার বন্দায়, আল্লাহ যে মেহমানদারি করছেন কবুল ফরমাও। এর জরিয়া খাস করি আল্লাহ তান মা বাবার হায়াতে তৈবা দরাজ ফরমাও। আল্লাহ ছুটে গো বাচ্চা দান করছো, আল্লাহ বাচ্চা গোর হায়াত দরাজ ফরমাও। আল্লাহ তান দাদা দাদিরে মাফ করে দেও ইয়া আল্লাহ। আল্লাহ ফিলিস্তিনের জমিনে শান্তি দান ফরমাও, মসজিদুল আকসার হেফাজত আপনি ফরমাও ইয়া আল্লাহ। আল্লাহ ওয়া রহমান রাহিমিন। আল্লাহ এই জমাতের মধ্যে অসংখ্য উলামায়ে কেরাম, মুরব্বিয়ান এজাম, নওজোয়ান, মাসুম বেগুনা বাচ্চাই যার বাসাইতে মায়া লাগে তান খাতিরে দুয়ারে কবুল আর মঞ্জুর ফরমাও। লক্কানো পর্দা নিশিনি মা বইন হলরে মাফ করে দেও ইয়া আল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়াসিলাতি ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়াল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন। Assalamu Alaikum Wa Rahmatullah।